হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আমরা মিষ্টির একটা বন্ধুর বাসায় গেছিলাম ঘুরতে। মিষ্টির সেই বন্ধুর বাসাটা ঘুরে আপনাদের দেখাচ্ছি আর কি কি করলাম ওখানে সেটা আপনাদের কাছে শেয়ার করছি। এই যে ওদের ড্রয়িং রুম, এই যে ওরা ওইখানে সবাই খেলা করছে। এই পাশে এই যে টিভি রাখা আছে, তারপরে এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস। হ্যাঁ, বাসাটা অনেক বড়, ওদের ফ্ল্যাট নেওয়া। বাসাটা আমাদের দেখে খুব পছন্দ হয়েছে, এজন্য আমি একটা ভিডিও নিয়েছিলাম। এই যে দুই পাশে দুইটা রুম আছে, আর এ পাশে যে রান্নাঘর, রান্নাঘরটা অনেক বড়। বাথরুম দুইটা, দুইটাই অনেক বড়। এই যে রুমের সঙ্গে বারান্দা আছে। এই যে তার পাশে এই যে আর একটা রুম, রুমটাও অনেক বড়, এই রুমের সঙ্গেও বারান্দা আছে। এই যে ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক বড়। মিষ্টির বন্ধুর মা অনেক খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছিল। এই যে একটা কেক বানিয়েছিল ওদের জন্য, যে ওরা কেকটা কাটলো। কেকটা অনেক টেস্টি ছিল খেতে, সবাই মিলে কেক কাটছে। এই যে তারপর কেকটা কেটে ঈশানী ঈশানী বর্ণকে খাইয়ে দিল, তারপর মিষ্টিকে খাইয়ে দিল, তারপর ঈশানী খেলো। এই যে এখানে অনেক খাবার ছিল, নুডলস ছিল, কালো জাম ছিল, রসগোল্লা ছিল, আর একটা ছোট্ট একটা কেক ছিল যা আমাদের জন্য করা হয়েছিল। অনেক খাবার, আমরা তো এত কিছুই খেয়ে পারিনি, অল্প বাচ্চারা তো খায়নি, আমরা একটু খেয়েছি।
আধা ঘন্টা না, এবার আরে এখন কাটতেই লাগছে। হয় নাকি আধা ঘন্টায়, তাই না? কিনে আনিছি, অলপ লাগাই দিয়ে যাইনি। হ্যাঁ, আমরা তিনজনে বসি, তোমরা একটু ছবি তুলে দিবা। কে মানে ছবি তুলতে পারো।